আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন বাজে চারটা, চারটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। দেখুন বাহিরে কি রোদ, আকাশে মেঘ আছে। এতক্ষণ আর কি রোদ ছিল না, মেঘ ছিল, এখন আবার রোদ উঠছে। কি সুন্দর লাগতেছে বিকেলবেলা। এখন চারটা বাজে তো বিকাল হয়ে গেছে। তো বিকালবেলা কি সুন্দর লাগতেছে দেখুন পরিবেশটা, বাহিরে ওয়েদারটা অনেক সুন্দর। বৃষ্টি হবে এমন ভাব ছিল, এখন আবার চলে গেছে, বৃষ্টি নাই। আর কি সুন্দর রোদ উঠছে বিকালের মিষ্টি মিষ্টি রোদ, মনে হচ্ছে শীত চলে আসতেছে, শীতের মতো একটা আবহাওয়া। ভালোই লাগতেছে দেখতে, অনেক সুন্দর, অনেক। আকাশটাও আজকে সুন্দর। তো বন্ধুরা আমি এখন রান্না করব। রান্না করি নাই দুপুরে, রান্না করি নাই দুপুরে, শুধু ভাত রান্না করছি। গতকালকে তরকারি ছিল, পুঁই শাকের তরকারি, মাছের তরকারি, ওইটা দিয়ে খেয়ে নিছি। এখন আবার রান্না করতেছি রাতের জন্য। তো এখন আমি সব কিছু কেটে কুটে ধুয়ে রেডি করে নিছি। এখন শুধু তরকারিটা রান্না করব। তা তরকারি রান্না করব হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ। গতকালকে কয়েক পিস মাছ রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর হচ্ছে পটল ভাজবো। এই দুইটাই আইটেম, আর বেশি কিছু করব না। তো সাথে থাকেন, দেখতে থাকেন। চলুন আপনাদের কি রান্না করি দেখাই। তো এই যে এখানে আমি বেগুন কেটে নিছি, সাথে দুইটা আলু দিছি। এই যে আলু আর বেগুন। বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। সোহাগের আব্বু বলতেছে বেগুন দিয়ে রান্না করতে। গতকালকে তো কচুরমুখী দিয়ে রান্না করছিলাম, আর আজকে হচ্ছে বেগুন দিয়ে রান্না করবো। তো এখানে মাছ আছে দেখুন, আট পিস মাছ রেখে দিছিলাম, মাথা লেজা লেজ মিলাইয়া। মাথা আছে একটা, লেজ আছে তিনটা, একটা দুইটা তিনটা লেজ আছে, আর হচ্ছে চার পিস মাছ আছে। এক দুই তিন চার, চার পিস মাছ আছে, আর এক পিস মাথা আর তিন পিস লেজ। এটা দিয়ে এখন বেগুনের তরকারিটা রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর পটল ভাজবো, এই হচ্ছে আজকের রান্না। তো এখন আমি তরকারিটা বসাবো। তো এখানে আমি হাঁড়ি বসাই দিছি আর চুলাটা ধরিয়ে দেই।
হাঁড়ি বসাই দিছি, হাঁড়িটা গরম হলে তেল দিয়ে দিব।
তো বন্ধুরা, এরপরে আমি ভয়েস দিচ্ছি, রিয়েল ভয়েস দিতে পারি নাই, কারণ ঘরে টিভি চলে, সাউন্ড শব্দ, কথা শব্দ, সেই জন্য আর ইয়া ভয়েস দিতে হয়েছে আমাকে। তো এখানে হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখন আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। মজার একটা তরকারি, বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে তো বেশ ভালো লাগে। আর আমরা কিন্তু অনেক দিন পর এই তরকারিটা খাবো। বেগুনের তরকারি আমাদের খাওয়াই হয় না, কারণ অ্যালার্জি তো, ভয়ে আর আমরা আমাদের ঘরে বেগুন আনাই হয় না। তো যাই হোক, আজকে সোহাগের আব্বুর খেতে মন চাইছিল তাই আনছে বেগুন।
বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ওই যে কেটে রাখা বেগুন আলু।
তো এখানে আমি এই যে মশলা দিয়ে কষিয়ে নিলাম। পেঁয়াজটা ভাজার পর সব মশলা দিয়ে দিছি, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে মশলাটা কষিয়ে নিছি। এখন এই যে মশলা কষানো শেষ, আর বেগুনটা দিয়ে দিলাম। তো বেগুনের সাথে কিন্তু ইলিশ মাছ অনেক আর কি সুন্দর যায়, কম্বিনেশনটা অনেক সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে আর কি আমি মশলা কষিয়ে যে বেগুনটা দিয়ে দিছি, বেগুনটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে কষিয়ে নিব।
এখন আমি বেগুনটাকে কষিয়ে নিব, তারপর ঝোলের পানি দিয়ে দিব।
তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি কিভাবে রান্না বাড়া করি, আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এই যে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিছি, ঢেকে দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিচ্ছি। তো এদিকে আমার বেগুনটা কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো বেগুনটা বেশি কষানো দরকার পড়ে না। এখন মাছ দিয়ে দিব। মাছটা বেগুনের সাথে দিয়ে একটু নাড়াচাড়া, হালকা নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তো আমরা কিন্তু এভাবেই রান্না করি ইলিশ মাছ। ইলিশ মাছ আমাদের এভাবে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। ভেজে রান্না করাটা সোহাগের আব্বু পছন্দ করে না, তার জন্য এই যে এভাবেই রান্না করি। তো আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজার হয় তরকারি এভাবে। তো এই যে দেখুন, আমি নাড়াচাড়া দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে কষিয়ে নিলাম। আর এখন ঝোলের পানিটা দিয়ে দিছি।
ইলিশ মাছ দিয়ে বেগুন অনেক দিন পর রান্না করা হচ্ছে। তো পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। আর এদিকে যে পটল কেটে নিছি, পটল ভাজবো। পটলটাকে আমি একটা পটলটাকে চার পিস করছি, আবার মনে হয় দুই একটা আবার দুই পিসও আছে। তো এইভাবে ভাজি করব আজকে পটল। পটল ভাজাও আমার খুব প্রিয় একটা খাবার। পটল ভাজা হলে বেশ ভালোই লাগে খেতে, জমিয়ে খাওয়া যায়, খুব মজা করে তৃপ্তি করে খাওয়া যায় পটল ভাজা হলে। পটল পটল ভাজা, বেগুন ভাজা, যে কোনো ভাজাই কিন্তু হলে কিন্তু ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে পটলগুলোকে মেখে নিলাম। চাইলে আপনারা আদা রসুন পেস্ট দিতে পারেন, তো আমার হাতের কাছে নাই তাই আমি দিলাম না, না হলে দিতাম। সে আবার যাও ফ্রিজের থেকে আনো, সেই জন্য আর আনা হলো না, দেওয়া হলো না। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু পটল ভাজাটা আরও বেশি টেস্ট হবে একটু আদা রসুনের বাটা দিলে। তো বন্ধুরা, এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। নামিয়ে রেখে এখন আমি যে কড়াই বসিয়ে দিলাম, পটল ভাজবো। পটল ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিছি। আর কড়াই এদিকে আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি পটলগুলো দিয়ে দিব। তো এই যে বন্ধুরা, মশলা মেখে রেখেছিলাম রাখছিলাম, সেই মাখা পটলগুলা, মশলা মাখা পটলগুলাই তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে এটাকে আমি আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে একটু চুলার আঁচটা বাড়িয়ে রাখবো, পরে আবার একটু কমিয়ে দিব, তারপর আস্তে আস্তে এটাকে ভেজে নিব, তা না হলে পুড়ে যাবে। তো প্রথম পর্যায়ে একটু বাড়িয়ে রাখলে কিন্তু পুড়বে না। এখন যেহেতু একটু পানি পানি আছে, তো পানিটা টানলে একটু কমিয়ে দিব চুলার আঁচটা, তখন আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নিব, তখন ভাজাটা সুন্দর হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি চুলার আঁচটা কমিয়ে রাখছি। তো এখন আস্তে আস্তে ভেজে নিব। তো এরকম পটল ভাজলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। সাথে যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ কেটে রাখা, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এই যে পেঁয়াজ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে পটলটা দেখবে এইভাবে ভেজে নিব। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।